ওই রুই মাছ আইছে রে। দর্শক সবাইকে স্বাগত মৈনটঘাট মাছের আড়ত থেকে। বন্ধুরা শীত চলে আসছে, আর এই শীতের মধ্যে কিন্তু পদ্মা নদী থেকে বড় বড় মাছ কিন্তু জেলেরা ধরে এনেই বিক্রি করছে। আর শীতের দিনে বিশেষ করে রুই মাছ, কাতল মাছ, এরপরে বোয়াল মাছ, এরপরে আছে আপনার আয়ের মাছ, এই সমস্ত মাছগুলো কিন্তু বেশ বেশি বেশি পাওয়া যায়। এবং পদ্মার চিতল মাছ, নান্দল মাছ, সব রকমের মাছ কিন্তু ভরপুর পাওয়া যাচ্ছে এই মৈনটঘাট মাছের আড়তে। বন্ধুরা এই শীতের ভোর সকালবেলায় এই মাছের আড়তে ভরপুর হয়ে যায় মাছে মাছে। তাই আপনারা যারা এই ধরনের মাছ কিনতে চান চলে আসুন ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়তে। বন্ধুরা আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না তারা চাইলেই পদ্মা নদীর মাছ সহকারে আরিয়ান বিলের যে কোনো মাছের অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে। বন্ধুরা চলুন আপনাদেরকে আজকের বাজারে কেমন মাছ আসলো, দাম কেমন গেল আপনাদেরকে একে একে দেখাই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন পদ্মা নদীর বিভিন্ন রকমের মাছের দরদাম। বিশাল বড় রুই মাছ, নান্দল মাছ, বিভিন্ন রকমের মাছ আছে।
কত? 4000, 4000। ওই বিমলটা বড় হয়েছে। 4200, 4400, 4600, 4800, 48 টাকা, 4800, 4800, 48 টাকা, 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 4800, 4800, 4800, 48 টাকা, আর 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, টাকা দেন।
5200 টাকা বিক্রি হয়ে গেল নান্দল মাছ।
1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1800, 1900, 1900, লেভেল কেরা, 1900 লেভেল কেরা, 1900, 1900 লেভেল কেরা আছে, 2000 লেভেল গেল, 2000 নিছেন, কত নিছেন?
আমারটা 1900।
দেন টাকা দেন।
2000 টাকা বিক্রি হয়ে গেল নান্দল মাছগুলো।
এই যে 1900 আর 5200, 7100। হ্যাঁ, তাহলে 200 কম 7000। দেন টাকা দেন। কত কইছে? পাগে 900, 900, পাগে 900 টাকা, পাগে 1000 টাকা, পাগে 1050, পাগে 1050, পাগে 1050, 1100 কেরায়, পাগে 1100।
দে কি মাছ দে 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 চাইনা ইলিশ।
দেন টাকা দেন। চাইনা ইলিশ।
1100 টাকা বিক্রি হয়ে গেল।
ও টাকা দেন।
এই যে দাদা ভাই, কাল ওই যে পরশু দিনের 6000 রুই। 2, 3, 4, 5, 6।
বড় বড় সাইজের রয়না মাছ আসছে,
আইছিল না ডবল 16 ডবল
এক ঝাঁকা মাছ 1600 টাকা থেকে শুরু হলো, 1700,
1700, 17 টাকা 18 গ্রাম 17 ডবল 1700 1700 মাছ খাওয়া লাগবে না, তারা খাও না।
1800 টাকা দাম উঠছে,
17 ডবল
1700 টাকা দাম উঠছে,
1700, 1700 1700 1700 18 গ্রাম 1700 1700 ভাঙ্গে কয় 1700 17 18 17 ডবল 3 4 জন 1700 1700 1800 কামরুল ভাই 1800 1800 1800 1800 কামরুল ভাই দেন।
1800 টাকা বিক্রি হয়ে গেল।
আর খেলাই লয় নাই।
বড় বড় সাইজের রয়না মাছ
আর 2000 গ্রাম 1500 1500 1500 1600 16 ডবল 16 ডবল 17 গ্রাম 1700 17 ডবল 18 গ্রাম 1800 গ্রাম 17 ডবল 1700 1700 1700 হুমকি গ্রাম হয়েছে 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 জীবন হারা
1800 টাকা বিক্রি হয়ে গেল। আরো মাছ কিন্তু চলে আসছে, কাতল মাছের বাচ্চা
কোন আয় 1000 গ্রাম পাকা আটশো পাকা 6, পাকা 6 50 গ্রাম পাকা 6 50 গ্রাম পাকা 6 50 পাকা 6 50 পাকা 7 গ্রাম পাকা 700 650 650 পাকা 6 50 পাকা 6 50 পাকা 7 পাকা 700 পাকা 7 পাকা 700 পাকা 750 750 750 750 750 লাগা 750 কিনে
750 টাকা বিক্রি হয়ে গেল। এবার একস বোয়াল মাছ বিক্রি হবে।
আয় কত? আয় 1000 গ্রাম পাকা আটশো পাকা আটশো পাকা 900 পাকা 9 পাকা 1000 গ্রাম পাকা 1000 1000 পাকা 1000 1000 50 1050 পাকা 1050 পাকা 1050 ডবল পাকা 1050 হরাই হরাই 1050
এগুলো একটু বড় বড় সাইজের
1500 গ্রাম পাকা 1500 গ্রাম পাকা 12 পাকা 12 পাকা 12 পাকা 13 গ্রাম পাকা 1300 পাকা 1350 পাকা 14 পাকা 14 পাকা 15 15 পাকা 16 পাকা 16 16 পাকা 16 পাকা 16 50 পাকা 16 50 পাকা 16 50 পাকা 16 50 পাকা 17 পাকা 17 পাকা 17 হারাই।
দেশীয় শোল
আয় কত?
মাছ
আয় কত? পাকা 1000 গ্রাম পাকা 800 পাকা 800 পাকা 900, পাকা 1000, পাকা 1000, 1100 গ্রাম, পাকা 1000, 1100, পাকা 1000 ডবল, 1100, 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100 হেন।
1100 টাকা বিক্রি হয়ে গেল, নিলাম শেষ। সেই লেভেলের মাছ,
আগে 1200, আগে 1200, 1250, আগে 1300, আগে 1300, 1300, 1300, আগে 50টা, আগে 1300 বোধ 1350, আগে 1400, আগে 1300 বোধ 1350, আগে 1400, আগে 1300 বোধ 1350, আগে 1400, হ্যাঁ, আগে 1300 বোধ 1350, আগে 1400, আগে সমান 13 দেন, আচ্ছা 13 নেন, আয় 13 মাস্টার, আগে আয় কন এটা তুমি আচ্ছা ভাই, হ্যাঁ, আগে 500 টাকা, 500, 500, 500, 500, আগে 50, 600, আগে 600, 600, 600, আগে 50টা, আগে 600 বোধ 700, আগে 600 বোধ 650, আগে 700 করে, আগে সমান 600 দেন, আর 600 লো, আর 200 টাকা দে, আয় কন, আগাটা, আগে 1500, 1500, 1500, 1500, আগে 50টা, আগে 1500, 1500, 1500, আগে 50টা, আগে 1500, আগে 50টা, কত?
550 তাহলে ওই কত 550 টাকা না? এই টাকা, এই টাকা, এই টাকার দিকে ওই 50 সিগারেট দিয়েছিলাম। এই কাকা, এই টাকা দেবেন, সেই টাকা নাও। ওই 200 টাকা দাও, 200 টাকা দাও। ওই এটা কত আছে? এই কমাই ধরো, কমাই ধরো।
আগে 1400, 1400, 1400, আগে 50টা, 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 আর 13 50 টাকা পারবি, আগে 1400, 1400, 1400, আগে 1350 টাকা পারবি, আগে 1400, 1400, 1400, আগে 50টা, আগে 14 13 50 টাকা, আয় 1300 টাকা গেল, এই যে দুইটা রাখছি দেখ,
ওই কিরে, জায়গা দিয়ে আছে দিয়ে পারস না? 4 5 6 জায়গা না তাহলে ঘাট করস কি রে? জায়গা লোকাই লোকেরা পিছনে আমরা ধরছে।
1 কেজির মতো হবে মাছ।
আয় 13 টাকা, ওই মাছ নেই,
এই টিকিট দাও।
এই যে কন, আর কি আছে এনে? হ্যাঁ হরে ভাই, আয় কন, এটা কন, আয় মাছটা কন আগে, আয় কত, হাজার হ্যাঁ, আগে 1500, 1500, 1500, 1500, 1600, আগে 1700, 1700, 1700, আগে 50টা, আগে 1800, আগে 1800 বোধ 1850, আগে 1900, আগে 1800 বোধ 1850, 1900, আগে 1900 বোধ 1950, আগে 2000, আগে 2000, 2000, 2000, 2000, আগে 50টা, আগে 2000, 2000, 2000, 2000, আগে 50টা, আগে 2000 ডবল, আগে 2050, আগে লেগে আগে 2050, 2050, আগে লেগে
ডাক্তার না, ডাক্তার না, টাকাটা বোঝাই কোন ওই শখ ভাই 2100 করছে, 2100 করছে এনে।
আগে লেগে আগে 50টা, আগে আগে একুশশো একুশশো একুশশো, আগে 50টা, আগে 2050 লন, 2050 দেন, 2050 কম নাই।
টাকাটা বোঝাই নিবেন নি। 2050 কমে না
আয় কন
কাকা, 2050 টাকা না, 2050
আগে 2000 2000 2000 আগে
আর 50, 2050। আরে কমে না, 50 টাকা তোকে, 50 টাকা আগে দাও।
2000 2000, আগে একুশশো, আগে 2000 2000
আরে 50 টাকা দাও তোকে, 50 টাকা আগে দাও, উনি মানবো না।
2000, আগে 2000 2000, আগে একুশশো, আগে 2000 2000 2000 2000, আগে একুশশো, আগে 2000
আরে 50 টাকা দাও তো, আরে টাকাটা দাও তো আগে। ওই গাড়ি তুমি পরে বছর টাকা নাও আগে, 50 টাকা আগে দাও তুমি, ভেজাল করো না তো, টাকা দাও তো।
আগে 2000 ডবল, আগে আগে একুশশো একুশশো একুশশো, আগে 2200 করে, আগে একুশশো একুশশো একুশশো, আগে 2200, আগে একুশশো, আগে 2000 2000 2000
আরে বলছেন এটা কি আমার মাছ এত কম দেবে না
2200 টাকা বিক্রি হয়ে গেল।
আগে
পাকা 400, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 700, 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 পাকা 700। আর 700 নেন। কত কা? পাকা 500, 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 পাকা 500। আও আয় 500 নেন।
সেই লেভেলের গুড়া মাছ
কত কা? পাকা 800, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100। আগে কিনা? পাকা 1100, পাকা 1150, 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 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200। পিছনে
1200 টাকা বিক্রি হয়ে গেল।
ওরা কি কত কা?
পুরা কি মাছ, চিংড়ি মাছের গুঁড়া।
ক
পাকা 700, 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 খোরাকে পাকা 700, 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 750, পাকা 800 ডবল, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, খোরাকে পাকা 850, পাকা 850, পাকা 850।
এমনি কেন আসলো? আমি আপনি না ভাই, এ পাইছে। আগে তো ভাই দেখছো আর 2500 টাকা, 2500, 2500, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 700 টাকা দাদা, এই যে 250 টাকা, 250 ডবল, 250, 2900, 29 টাকা, 3000 টাকা, 3000, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3000, 3100, 3100, 3100 ডবল, 3100 ডবল, 3100 ডবল, 3100 ডবল, 100 টাকা 100 কম, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা দেন।
150, 2900, 100 দে। কয়টা মাছ দে।
আর 3200 টাকা লাগে রে,
3300 টাকা বিক্রি হয়ে গেল।
3200 টাকা রে, 3200। আয় যা টাকা দে, এই আলামিন টাকা দে। আয় ব্যাগে 10 দিস. আয় কত? আয় 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600, 16 টাকা, 1600, 1650, 1750, 1750, 1800 টাকা ডবল, 1850 ডবল, 1900 টাকা ডবল, 1950, 2000, 2000 টাকা, 2000, 2050, 2050, 2100, 2100 টাকা ডবল, 50, 2150, 2150, 2150, 2150, 2150 ডবল, তিনজন, 2200, 2200, 2200, 2200, 2250, 2250।
2250 টাকা বিক্রি হয়ে গেল। আর এক জায়গা
2500, 2500 টাকা, মাছ লাগা রাখি নাই ক, 2500, 2600, 2600 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 3100, 31, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, বড় বড় হয়েছে, 3100, 31 টাকা, 3100, 3100, 3100, 3100, একেবারে 150, 33 টাকা, 3300, 33 টাকা, 14 টাকা, 3400, 34, 3500, 3500, 3500, 3500, 35, 3500, 35, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700।
এমরা কইছে ভাই 3700।
আমার লাগে
3500 কইতে ভাই।
3700 টাকা বিক্রি হয়ে গেল। বিশাল।
আচ্ছা।
আর কত কইছো? পাকা 1200, পাকা 1200 শেষ, পাকা 1200, পাকা 1300, পাকা তো তো পাকা 1350, 1400, পাকা মাথায় নেন কই? পাকা 1500, 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1600, পাকা 1650, 1700, পাকা 1700, 1750, 1800, 1850, 1850, 1850, 1850, 1850, 1900, 1900, 1900 টাকা, 1900, 19, ডান ডান খালি সহ নি, খালি সহ তুমি
হ্যাঁ, টাইম নেন না কেউ। 600 টাকার একটা খাড়ি আছে।
1900 টাকা বিক্রি হয়ে গেল।
600 টাকার একটা খাড়ি আছে।
1500, 1600, 1700, 2000, 2200, 2200 টাকা, 2200, 2300, 2400, 2500, 2500।
2500 টাকা বিক্রি হয়ে গেল। কাঁঠার মাছ বিক্রি করা শেষ।